আমার ছাদ বাগানে একটা আম গাছ আছে। আমি এই আম গাছটা এখন এই মুহূর্তে দেখে আমি ভাবছি আমার ছাদ বাগানে আমি আরো কয়েকটা আম গাছ লাগাবো। এর আগে আমি আম গাছ লাগানোর সাহস করিনি, যত্ন জানি না, সেজন্য ভাবলাম হয়তো আমি আম গাছে সফল হব না। কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমি আম গাছেও ইনশাআল্লাহ সফল হয়েছি। আমার বাগানেও আম হবে। আম গাছ লাগালে আম হবে না তা কি হয়? মোটামুটি যে যা জানি মোটামুটি যত্ন করলে সবার বাগানেই কিন্তু আম হবে। আমি আমার বড় ভাইয়া, কিছু আপু, উনাদের বাগানের আমগুলো দেখে এতটা মুগ্ধ হতাম এই কয়েক বছর ধরে। তারপর সাহস করে 3টা আম গাছ কিনেছি। তবে একটা আমি প্রুনিং করে ফাঙ্গিসাইড না দেওয়ার কারণে গাছটা মরে গিয়েছে। আর এই গাছটা আছে, আরেকটা আম গাছ আছে, তবে ওটাতে এখনো আম আসেনি, ওটা ছোট আরো। তো এই গাছটা যেমন খুব দ্রুত ঝোপালো হয়েছে, তেমনি এবার আমও হয়েছে। গতবার আমি হাসপাতালে ছিলাম, যার কারণে একটা আম হয়েছিল, আমি দেখেছিলাম, কয়েকটাই হয়েছিল, পানির অভাবে ঝরে যাওয়ার পর একটা আম ছিল। তো ওই আমটা বেশ বড় হয়েছিল, আমি দেখে গিয়েছিলাম। পরে দীর্ঘ অনেকদিন আমি হসপিটালে থাকার কারণে আমটা আর সংগ্রহ করা হয়নি। ওই আমটা গাছে থেকে পচে এমনিতে ঝরে গিয়েছে। আমি এসে শুধু আটিটাই পেয়েছি। আন্দাজ করতে পেরেছিলাম যে কত বড় হয়েছিল আমার আমটা। এইবার যখন আমের ফুল আসে তখন শুধু অপেক্ষায় ছিলাম কবে আম হবে আর কবে আমি আমের সাইজ দেখব এবং কি আমগুলো দেখব, এরকম ঝুলন্ত অবস্থায় দেখব। ঠিক আল্লাহ আমার আশা পূরণ করেছে। আমি যেমনটি দেখতে চেয়েছিলাম ঠিক তেমনটি আমার গাছে আম আছে এখন। মাশাআল্লাহ করে প্রত্যেকটা আমের সাইজ অনেক সুন্দর আসছে, এক একটা অনেক বড় বড় হয়েছে, ছোট বড় মিলিয়ে আছে। তবে বুঝতে পারলাম যে এবার যে সাইজটা দেখলাম তাতে বোঝা যাচ্ছে যে আমের সাইজটা ভালো হবে, খুব ভালো হবে। দেখুন আমার হাত থেকে অনেকটুকু বেরিয়ে গেছে, যথেষ্ট বড় সাইজের হয়েছে। আর বিশেষ করে অনেকগুলো আম আছে, ছোট্ট একটা গাছ কিন্তু অনেকগুলো আম। আমি কিছু পাতা কেটে দিয়েছিলাম এর আগে, যাতে আমি আমগুলো দেখতে পারি।
এখানে একটা বটা আছে আর এখানে একটা আছে। আমার দুটো আম কেউ এসে ছাদে ছাদে গাছ দেখতে এসে ছিঁড়ে নিয়ে গেছে। কিছু বলার নাই আসলে, যার ভালো লেগেছে সে করেছে। হয়তো এটা আমার কিছু মতে নাই, সেজন্য আমি রাখতে পারিনি। যাই হোক, তা আমার আম গাছের আমগুলো দেখতে কেমন লাগছে? সবারই এরকম ইচ্ছা, আমি জানি। আমার যেরকম ইচ্ছা সব বাগানেরই ইচ্ছা যে বাগানে অন্তত পক্ষে দুটা একটা আম গাছ থাকবে, এরকম আম হবে। উপরেও আছে। আর সবচেয়ে বড় কথা, আমের ভারে ডালগুলো সব নিচের দিকে ঝুলে গেছে। এইবার আমগুলো সংগ্রহ করার পর আমি ভালো করে প্রুনিং করে দিব। প্রুনিং করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, প্রুনিং করার পরপরই ফাঙ্গিসাইড দিয়ে একদম গাছের কাটা অংশতে মুড়িয়ে দিবেন, কারণ ফাঙ্গিসাইড না দিলে ছত্রাক আক্রমণ করে পুরো গাছটাই নষ্ট হয়ে যেতে পারে, যেমন আমার আগের গাছটা হয়েছে। আমি আম গাছে তেমন একটা যত্ন করিনি। আমি এমনিতে প্রত্যেকটা গাছে যেরকম করে করি সেরকম আমি প্রতি 1-2 মাস পর পরই আমি আমার গাছের গোড়া খুঁটে মাটিগুলো ভালো করে তুলে আমি অনেকগুলো ভার্মি কম্পোস্ট, গোবর সার, ডিএপি সার এগুলো দিয়ে দিই। আর অবশ্যই ফাঙ্গিসাইড দিই প্রত্যেকটা গাছের গোড়াতে। কিছুদিন পর পর গাছে ফাঙ্গিসাইড স্প্রে করি সারা গাছের, একদম সারা ছাদের বাগানে বাগানের প্রত্যেকটা গাছে আমি ফাঙ্গিসাইড স্প্রে করি। মাঝে মধ্যে নিম তেল স্প্রে করি। বাস এরকম করে করতে থাকি। আমি বিশেষ কোনো এই আম গাছের যত্ন করিনি। যদি আরও এইবার বড় বাগানীদের থেকে অবশ্যই জানার চেষ্টা করব আমি যে আরও ফলন ভালো কি করে হয়। জানার পর যেভাবে আমি পরিচর্যা করে ভালো ফল পাবো সেটা আবার আপনাদের সাথে শেয়ার করব। আমার ছাদ বাগানের গাছগুলোতে আমি অনেকবার পরিচর্যা অনেকভাবে করে যেটা সফল হই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।